নমস্কার আপনাদের সবাইকে, দিশা ব্লগে আরেকটা রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি আজকে। আজকে রান্নার রেসিপি একদম নিত্য নতুন, কারণ আজকে হচ্ছে খুব পছন্দের একটা রান্নার রেসিপি নিয়ে এসেছি। তো তোমাদেরকে ডাইরেক্ট দেখিয়ে ফেলি। তো এখানে দেখো মা কিন্তু বসে পড়েছে, আর কি নিয়ে এই দেখো, দেখো এখানে গোটা একটা ইলিশ নিয়ে বসেছে।
কি সুন্দর মাছটা, দেখ একদম চকচকা মাছটা একদম।
জামাই ষষ্ঠী স্পেশাল তো চলে গেছে, তো তাই বলছে
জামাই ষষ্ঠীতে এত ইয়ে হয়েছে, মানে আইটেম হয়েছে, ইলিশ মাছটা করতেই পারিনি।
আইটেম হয়েছে যে, তো সেজন্য আজকে হচ্ছে নিয়ে এসেছে একটা বড় ইলিশ। এটা এখন রান্নার রেসিপি তোমাদের শেয়ার করবে।
দেখে নাও বন্ধুরা কত বড় ইলিশ, দেখেছো কত বড় ইলিশ? এই মাছটার দামই 1200 টাকা, ইলিশের এত দাম। এখন ছুলে নিচ্ছি, দেখো
পুরো ঘর হয়ে যাবে।
আঁশটা ছাড়িয়ে নিচ্ছি। এই দেখো এখন কাটবো।
আঁশটা ছাড়া হয়ে গেছে, এবার হচ্ছে মাছটাকে কাটিং করবে। মা তুমি এত বড় মাছ কাটতে পারবা?
কাটবো না কাটার কি আছে,
বাপরে,
মাছটা দারুণ মাছ। কি দাঁড়া।
দেখো এখানে মাছ কাটা হয়ে গেছে। তো মা কিন্তু ভালোই কাটছে। তোমাকে তাহলে মাছের ব্যবসা খুলে দিই। তো এবার হচ্ছে মাছের রেসিপিটা শুরু করবে।
মাছ কাটা হয়ে গেছে, ভালো মতন ধুয়েও নিয়েছি। এই মাছটা এখন আমি বিয়ে করব, কলার পাতাতে ভাপা করব। তো তোমরা বাড়িতে সব রকমেরই খেয়ে থাকো, কিন্তু আজকে আমি অন্যরকম একটু কলার পাতাতে ভাপা করব। গরম গরম ভাত নামাবা আর একটা করে কলার পাতা থালাতে নিবা, দারুণ খাবা, এত সুন্দর খাবে মানে বলার মতন না। 1.5 চামচ কালো সর্ষে দিলাম, 2 চামচ হলুদ সর্ষে, কাঁচা লঙ্কা, হাফ চামচ লবণ দিলাম, অল্প জল দেব। এখন মিক্সিতে পেস্ট করে নেব। মাছটাকে হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিব।
এখন আমি এই মাছটা তো হলুদ লবণ দিয়ে মেখে নিয়েছি, এখন আমি টক দই দেবো। সরষা পোস্ত যে বেটে পেস্ট করে রেখেছিলাম ওইটা এখন দিয়ে দেবো। অল্প একটু হলুদ দেবো, 1 চামচ দিলাম হলুদ। আর এখন কাঁচা তেল দেবো, সরষের তেল। মশলাটা দিয়ে সরষা বাটা দিয়ে ভালো মতন মেখে নিয়েছি। এখন আমি কলার পাতা ছেঁকে নেব। এই কলার পাতাটা এখন ছেঁকে নেব। কলার পাতাটাকে ভালো মতন ছেঁকে নিব। ছেঁকে নিলে কি ভাজ করতে সুবিধা হবে, নরম হয়ে যাবে। ছেঁকে নেবো একসাথে।
আবার বলো কথাটা।
এইভাবে 2-3টা একসঙ্গে ছেঁকে নেব। ছেঁকে নিয়েছি, এখন কলার পাতার মধ্যে মাছটা দেবো। আগে দেখো তো, একটা লঙ্কাও দিয়ে দিলাম। এখন অল্প করে কাঁচা সরষের তেল দেবো। সুতো দে।
তো ভালো লাগে বন্ধুরা, গরম গরম শুধু ভাত, গরম গরম ভাত ঝরঝরা করে নামাবা, ভাত গরম গরম ভাতের সাথে একটা করে কলার পাতা নিয়ে নিবা, কিচ্ছু আর লাগবে না, এতেই হয়ে যাবে। এক থালা কেন, দু থালা ভাত খাওয়া যাবে। খাবো না খাবো না যে করে তার সেও খেয়ে নেবে আনন্দে। ওহো তেল, সরি,
তেল দিতে ভুলে গেছি না,
লঙ্কাটাও দিলাম সেই বড়।
আস্তে করে মুখটাকে আটকে দিতে হবে না।
kolarpata দেবো। তেলটা বেরিয়ে যাচ্ছে, আমি আরেকটা কলার পাতা দিব।
অ্যাকচুয়ালি কলার পাতা পাওয়াটাও আমাদের এখানে অনেকটাই টাফ।
খুবই টাফ যাকে বলে। এটাই কত দূর থেকে আনা হয়েছে কলার পাতা,
ওদিকটা প্যাচ।
দেখে নাও বন্ধুরা। অল্প একটু কড়াইতে ইয়েতে তেল দেব তাওয়াতে। এখন কলার পাতাতে আমি মাছটাকে ছেড়ে দিচ্ছি, অল্প একটু তেল দিলাম। দেখে নাও বন্ধুরা। এখন ঢেকে দেবো। স্টিমটা না একটু কমিয়ে দিয়েছি, দেখো একদম কম আছে। মাছ ভাপাটা দেখে নাও বন্ধুরা। চাল তোমাদের যতটুকু লাগে তার থেকে বেশি চাল নিবা, মানে সবার পেট সেদিন বড় হয়ে যাবে। যে একবার ভাত নেবে সে তিনবার ভাত নেবে এটাতে। কি সুন্দর হয়েছে, গন্ধটা যা বেরিয়েছে না। বাংলাদেশের ইলিশ মাছ ভাপা, পদ্মার ইলিশ ভাপা বন্ধুরা অবশ্যই করে খাবে। এখন তো ইলিশ মাছের সিজন, এখন ইলিশ মাছ কত সস্তা হবে।
খুব অভাব আমাদের এখানে, তারা বাঁকা যেভাবে পারছি সেভাবে করেছি। মাছটা হয়ে গেছে, এখন আমি একটু খুলে দেখাচ্ছি। খুলে দেখি, সুন্দর হয়েছে, দেখেছো? গরম গরম ভাত আর এই একটা করে কলা পাতা ভাপার কিচ্ছু লাগে না, একদম এক থালা ভাতে দু থালা ভাত খাওয়া যাবে এটা দিয়ে।
ইলিশ ভাপা। কি এলে একটা কি ইলিশ?
এটা কলার পাতাতে ভাজা ilishmach, ভাপাও বলে, কলার পাতা ভাপা।
কলা পাতাটা সরা, ফেলে দে কলা পাতাটা।
নিচে নেওয়া যাবে,
দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে ভাতটা। তো এবার খাওয়া যাক।
কেমন হয়েছে?
মাছ একটু
খুব সুন্দর মাছ, যেমন ranna করছে না সেই।
এইভাবে করে করে খাবে, কে কমেন্ট করে জানাবে, শেয়ার করবে, ভালোবাসা দেবে। টাটা।
এবার আমরা সবাই মিলে খেতে বসছি।
এইবার সবাই মিলে খেতে বসে দেখে নাও, সবাই তো খেয়ে খুবই ভালো বলছে, মানে এত সুন্দর হয়। এটা ভাপেও করা যায়, জলে সেদ্ধ করেও যায়, আবার এটা আবার তেলেও ভাজাও যায়। এটা আমি এইভাবে করছি, আর একদিন অন্যরকম দেখাবো।
টাটা।
টাটা।